এটা জিরো পয়েন্ট ফাইভ এক্স করেন, তারপর এখান থেকে আরো দুইটা option zero point five X করেন, তারপরে ভাই খেলাটা দেখেন। আপনার মোবাইল স্লো হওয়ার বা হ্যাং হওয়ার কারণ কিন্তু ভাই আপনি নিজেই। আপনার মোবাইলের প্রসেসর বা র্যাম যতই হোক না কেন, আপনার মোবাইল যদি ভাই হ্যাং হয় বা স্লো হয়, এটার একমাত্র দায়ী আপনি। ভিডিওটি দেখার পরও যদি আপনার মোবাইলের স্পিড না বাড়ে বা আগের মতো যদি ল্যাগ বা হ্যাং করে, তাহলে আপনি আমাকে গালি দিয়েন ভাই। তবে হ্যাঁ, ভিডিওটি মাঝখানে ছেড়ে যাওয়ার পরে যদি আপনি আমাকে গালি দেন বা হ্যাং করে ল্যাগ করে আপনার মোবাইল, তাহলে ভাই আমি কোনো দায়ী না। লাস্ট তিনটা সেটিং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, মনে রাখবেন প্রথম সেটিংসগুলো যদি না করতে পারেন তাহলে লাস্ট সেটিংস করে কোনো কাজ হবে না। সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিং অপশনে আসেন। সেটিং অপশনে আসার পর এখানে একটা অপশন দেখবেন system apps updater. System apps আপডেটারে একটা ক্লিক করে দিবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন আমার সেটিংসের যে জায়গায় সিস্টেম অ্যাপস ছিল, আপনারও যে এই জায়গাতে থাকবে কোনো কথা নাই, আপনি জাস্ট এখান থেকে একটু খুঁজে নেবেন, সবার মোবাইলে অবশ্যই অবশ্যই থাকবে। তো সিস্টেম অ্যাপস আপডেটারের যে জিনিসটা দেখতে পারবেন সেটা হচ্ছে আপনার মোবাইলে যদি এখনো কোনো আপডেট না করা যদি কোনো অ্যাপস থাকে সেটা এখানে কিন্তু শো করবে। দেখেন আমার এখানে কিন্তু সবগুলা কিন্তু অ্যাপসই কিন্তু আপডেট করা, যার কারণে এখানে কিন্তু কোনো অ্যাপস নাই। তবে আপনার এখানে কোনো অ্যাপস থাকতে পারে, যদি কোনো অ্যাপস থাকে অবশ্যই অবশ্যই সেই অ্যাপসটা আপনারা আপডেট করে নেবেন। কারণ মনে রাখবেন প্রতিটি অ্যাপস কিন্তু যখন আপডেট আসে তখন সেগুলো যদি আপনি আপডেট না দেন তখন সেই অ্যাপসগুলো কিন্তু অনেক ল্যাগ দেখা যায়, অনেক কিন্তু স্লো করে আপনার মোবাইলকে। এটা হচ্ছে মোবাইল স্পিড করার জন্য একদম বেসিক একটি জিনিস, ঠিক আছে? তবে আমরা এই বেসিক জিনিসগুলো না জানার কারণেই কিন্তু আমাদের অনেক ভালো ভালো মোবাইলগুলো কিন্তু হ্যাং করে, স্লো করে। তারপরে দ্বিতীয় যে কাজটি করবেন সেটার জন্য আমাদের অ্যাবাউট ফোন একটা ক্লিক করতে হবে। আপনার মোবাইল অ্যাবাউট অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে স্টোরেজে একটা ক্লিক করে দিবেন। আমাদের ফোনের স্টোরেজে একটা যদি ক্লিক করে দেন তখন আপনার সামনে এরকম একটি অপশন আসবে। এখান থেকে একটু নিচে স্ক্রল করলে দেখবেন ডিপ ক্লিন। ডিপ ক্লিন কিন্তু এটা আপনি দেখবেন না, কারণ আপনি যেহেতু আপনার মোবাইলকে এখনো ক্লিন করেন নাই, আমাদের এটা ক্লিন, এই কারণে এখানে আপনার যে জিনিসটা শো করবে সেটা হচ্ছে ক্লিনার। আপনার এখানে ক্লিনার আসতে পারে। আমার এটা যেহেতু একেবারেই ক্লিন আমি সবসময় রাখি, যার কারণে এখানে ডিপ ক্লিন আসছে। ডিপ ক্লিন এবং ক্লিনার এই দুইটা জিনিস নিয়ে আমি এখন একটু এক্সপ্লেন করব। দেখেন ডিপ ক্লিনটা আপনার তখনই আসবে যখন আপনার ফাইলে বা আপনার ফোল্ডারে কোনো ভাইরাস বা কোনো জ্যাং ফাইল থাকবে না, তখন কিন্তু এখানে ডিপ ফাইলটা আসবে, মানে ডিপ ক্লিনার এই জিনিসটা আসবে। আর শুধু ক্লিনার তখনই আসবে যখন আপনার ফোল্ডারে বা আপনার ফাইলে অনেকগুলো ভাইরাস বা অনেকগুলো জ্যাং ফাইল থাকবে, তখন কিন্তু এখানে কিন্তু ক্লিনার আসবে। তখন এখান থেকে আপনি যদি ক্লিনার অপশনটাতে ক্লিক করেন তখন কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার দুই জিবি তিন জিবি এরকম করে কিন্তু আপনার ডাটাগুলা ভাইরাস দ্বারা আক্রমণ হয়ে আছে বা এখানে ফিল আপ হয়ে আছে। তখন ক্লিনার একটা ক্লিক করে দিলে কিন্তু সেটা ক্লিন হয়ে যাবে। তবে আমি সেটা দেখাতে পারতেছি না যেহেতু আমার এখানে ডিপ ক্লিন। তো এখন আমি ডিপ ক্লিনে ক্লিক করে দেখাবো যে ডিপ ক্লিন আসলে কি। আমরা এখান থেকে ডিপ ক্লিনে একটা ক্লিক করে দিব, ওকে।
ডিপ ক্লিনে ক্লিক করার পর এখানে কিন্তু দেখেন কি আসছে, ডিলিট ভিডিও বা আনইনস্টল অ্যাপস, মানে এই মানে আমাদের যেগুলো কাজের জিনিস সেগুলো এখন ডিলিট করতে বলতেছে। মানে ডিপ ক্লিনের অর্থটা হচ্ছে মানে আপনার মোবাইলে ওরকম বা বাইরের জাতীয় তেমন কিছু নাই, তবে আপনি চাইলে মানে আপনি যদি আরও ক্লিন করতে চান তাহলে আপনার মোবাইলের ভিডিওস বা কিছু অ্যাপস চাইলে আনইনস্টল করতে পারেন। এই জিনিসটা আমাদেরকে সাজেশন দিতে আছে ডিপ ক্লিনের মাধ্যমে। তবে এখানে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সব সময়ের জন্য আপনার মোবাইলের যে স্টোরেজ আছে ওই স্টোরেজ মিনিমাম দশ জিবি খালি রাখার ট্রাই করবেন, তাহলে আপনার মোবাইল দেখবেন ভাই অনেক স্মুথ হয়ে যাবে। এরপরে কিন্তু আমাদের সব থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটিংস, যেটা না করলে এতক্ষণ ভিডিওটা দেখাই কিন্তু আপনার বৃথা যাবে, এটা অবশ্যই আপনারা একদম ভালোভাবে দেখেন। সেটা হচ্ছে ভাই আমাদের করতে হবে ডেভেলপার অপশন থেকে। সর্বপ্রথম আপনার মোবাইলের ডেভেলপার অপশনটা অন করে নেবেন। সেটার জন্য আপনার অ্যাবাউট সেকশনে এসে এখানে আইওএস ভার্সন এখানে টানা সাতবার ক্লিক করবেন। টানা সাতবার ক্লিক করার পরে কিন্তু এটা এনাবেল হয়ে যাবে। টানা সাতবার ক্লিক করার পরে কিভাবে বুঝবেন যে ডেভেলপার অপশনটা অন হয়েছে কিনা, তার জন্য এখান থেকে টানা সাতবার ক্লিক করার পর ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক আসার পর এখানে সেটিংসের সার্চ বারে গিয়ে লিখবেন যে ডেভেলপার অপশন। ওকে, আমি আমার এটা আগে থেকে লেখা ছিল, এখন আমি সার্চ করে দিলাম। ওকে, দেখতেই পারতেছেন এখানে কিন্তু ডেভেলপার অপশনটা কিন্তু এসে গেছে। আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আমাদেরকে স্ক্রল করতে হবে। এই যে আমাদের কাঙ্ক্ষিত এই তিনটা সেটিংস, প্রথম সেটিংসটা হচ্ছে উইন্ডো অ্যানিমেশন স্কেল। সো এখানে যদি আপনি একটা ক্লিক করেন, ক্লিক করার পরে কিন্তু আমরা একটা অপশন দেখব, সেটা হচ্ছে অ্যানিমেশন স্কেল। অ্যানিমেশন স্কেলে কিন্তু অনেকগুলো অপশন দেখবেন। এখান থেকে যেটাতে দেখবেন দশমিক ফাইভ এক্স, সেটাতে একটা ক্লিক করে দিবেন। তবে মনে রাখবেন এটা ম্যানুয়ালি কখনো অন থাকবে না, ম্যানুয়ালি কিন্তু আপনার ওয়ান এক্সে কিন্তু অন থাকবে। তো এটাকে ফাইভ এক্সে অন করে রাখবেন। তারপর ট্রানসেশন অ্যানিমেশন স্কেলে আরেকটা ক্লিক করবেন, এখান থেকেও কিন্তু আপনি দশমিক ফাইভ এক্সটাই কিন্তু সিলেক্ট করবেন। এরপরে অ্যানিমেটর ডিউরেশন স্কেল একটা ক্লিক করবেন, এখান থেকেও কিন্তু আমাদেরকে ফাইভ এক্সটাই কিন্তু সিলেক্ট করতে হবে। মনে রাখবেন এগুলো সবগুলো কিন্তু অটোতে ওয়ান এক্সে থাকবে, আপনাকে কিন্তু ম্যানুয়ালি দশমিক ফাইভ এক্সে সিলেক্ট করে নিতে হবে। এরপরে এই সবগুলা সেটিংসের কাজ শেষ হলে এখান থেকে সবগুলো মিনিমাইজ করে দিবেন, সবগুলো সেটিংস মিনিমাইজ করে দিবেন। এরপরে আমাদের সর্বশেষ কাজটা হচ্ছে সব কাজ কমপ্লিট করার পর আপনার মোবাইলটা একবার রিস্টার্ট বা রিবুট করে নেবেন। রিস্টার্ট বা রিবুট করার পরে বা এরপর আপনি খেলা দেখবেন। এরপরে যদি আপনি কাজ না পান, মানে আমি যেগুলো বলছি এগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করার পরে যদি আপনি ফলাফল না পান, তাহলে ভাই আমাকে কমেন্ট বক্সে একটা গালি দিয়ে যায়েন। আর যদি সঠিক ফলাফল পান তাহলে thank you বলে যায়েন এবং নেক্সট ভিডিও কোন টপিকে চান সেটাও বলে যায়েন। ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.